সালামু আলাইকুম, Breaking Sanaf পক্ষ থেকে আবারও আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আরেকটা প্রোডাক্ট নিয়ে আসছি। দেখেন, প্রোডাক্টের নাম হচ্ছে মেরিল বেবি লোশনস। এটা কিন্তু একটা আবেগের নাম, হ্যাঁ, মেরিল বেবি লোশন মানে কিন্তু একটা আবেগের নাম, সবারই পছন্দের মেরিল বেবি লোশন। দেখেন, এটার কিন্তু ইয়াটা চেঞ্জ করেছে, আগের থেকে নতুন একটা প্যাকেটে আসছে বা নতুন একটা বোতলে আসছে। বোতলটা আমার কাছে খুব কিউট লাগছে, এই জন্য ভিডিওটা করতেছি। ব্যাক সাইডটা এরকম স্কোয়ারের, প্রাইসটা দেখাই দিই যে 360 টাকা, হ্যাঁ 360 টাকা প্রাইসটা। মানে খুবই কিউট লাগছে আর কি বোতলটা, অন্য যে কোনো বার থেকে এবারে বোতলটা একটু কিউট। পরিমাণটা হচ্ছে 200 ml। এইটাই বড় সাইজ আমি যতদূর জানি, আমি এই সাইজটাই কিনি বা এই ইয়েটাই কিনি। দেখতে বেশ কিউট, এটা এরকম দেখেন, আমার বাচ্চাদেরকে আসলে এটাই ইউজ করানো হয়। মেরিল বেবি লোশন কত 360 টাকা, 200 মিলিগ্রাম আর কি। তো ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে লাইক করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন। আর আমরা আসলে রেগুলার আপডেট করার চেষ্টা করতেছি, দেখি আমরা এবার থেকে হয়তো রেগুলার আবার ভিডিও আপডেট করবো। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।